আসসালামু আলাইকুম। Breaking news, breaking news, breaking news. এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ 2024 সালের ডিগ্রি ২য় বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশ করে দিয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, ZanoBD-র আজকের ক্লাসের মাধ্যমে এই রুটিনটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ 21 জানুয়ারি এই সংক্রান্ত একটা নোটিশ প্রকাশিত হয়েছে। এই রুটিন অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি আগামী মার্চ মাসের 30 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। একদম আমরা যেরকম ভেবেছিলাম সেরকম অনুযায়ী রুটিনটা হয়েছিল। আমরা গত কয়েকদিন আগে এই পরীক্ষা সংক্রান্ত একটা ভিডিও আপলোড করি এবং সেখানে আমরা বলেছিলাম যে ঈদের পরে মার্চ মাসের শেষ দিকে এই পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে। একদম প্রেডিক্টেবল ভাবেই এই রুটিনটা প্রকাশ হয়ে গেছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন হিসাব করে দেখো তোমার কাছে কতটুকু সময় আছে। এই সময়ের মধ্যেই কিন্তু পরীক্ষার জন্য প্রস্তুতি শেষ করতে হবে। এবং 30 মার্চে পরীক্ষা শুরু হয়ে পরীক্ষাও কিন্তু খুব লেন্দি করা হয়নি, মাত্র এক মাসের মধ্যেই দেখো একবারে এপ্রিল মাসের 30 তারিখের মধ্যেই পরীক্ষা শেষ হয়েছে। একদম ফুল এক মাস, এক মাসে পরীক্ষা শেষ। খুব ভালো একটা রুটিন। তো মাঝখানে ছুটিও কিন্তু যথেষ্ট কম রাখা হয়েছে, একদিন দুই দিন পরে পরেই পরীক্ষা হচ্ছে। কাজেই তোমাকে খুব ভালো প্রস্তুতি এখন থেকেই নিয়ে নিতে হবে, যাতে ওই যে আগে যেরকম 3 দিন 4 দিন করে ছুটি পাওয়া যেত, পরীক্ষার মাঝেও পড়ার একটা সুযোগ তৈরি হতো, সেই সুযোগটা কিন্তু এই রুটিনে রাখা হয়নি। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো অনার্স ডিগ্রি দ্বিতীয় বর্ষের সবগুলো সাবজেক্টের একদম শেষ মুহূর্তের চূড়ান্ত সাজেশন কিন্তু আমাদের রেডি আছে। যারা ইতিমধ্যে সংগ্রহ করেছো তারা সেগুলাই পড়ো। আপডেট সাজেশন আসলে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। আর যারা এখনো সংগ্রহ করেনি তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের exam ব্যাচ অথবা শুধু সাজেশনগুলোও সংগ্রহ করে নিতে পারো। আশা করছি আমাদের সাজেশন থেকে এবার 70 to 80% প্রশ্ন অবশ্যই কমন পাবে। আর এই রুটিনের ডাউনলোড লিঙ্ক আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে ইতিমধ্যে আমরা দিয়ে দিচ্ছি। তোমরা প্রথম কমেন্ট এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে এই রুটিনটি তোমরা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারো। ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে।